আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার খুব পছন্দের একটি ভর্তা রেসিপি, সেটা হলো কচুর মুখী বা কচুর গাটির ভর্তা। আমি খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করছি। এই ভর্তাটা একবার খেলে খেতে মন চাইবে বারবার। গরম ভাতের সাথে অসাধারণ মজা লাগে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রথমে আমি এখানে দেখুন কচুর মুখী নিয়ে নিয়েছি। কচুর মুখিগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে আমরা বলি কচুর মুখী কিংবা গাটি। দেখুন এবার একটি পাতিলে নিয়ে নিলাম, দিয়ে দিলাম লবণ। এবার দিয়ে দিব পানি। এবার চুলায় বসিয়ে দিলাম, সিদ্ধ করে নেব গাটিগুলোকে। দেখুন বেশ কয়েক মিনিট পর দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। আমি একটু চাপ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। আমি একটি কড়াইতে রসুন আর দিয়ে দিব শুকনো মরিচ। রসুন আর শুকনো মরিচ একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি আর লবণ। পেঁয়াজ কুচি আর লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে এরকম করে লাল লাল করে ভেজে নিলাম। এবার চুলা থেকে নামিয়ে নেব। এদিকে গাটিগুলোকে আমি চোকলা ছিলে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এবার শিলপাটায় নিয়ে নিলাম কচুর মুখী আর রসুন, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ ভাজা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার শিলপাটায় বেটে নেব। আমি এই গাটিগুলোকে মিহি করে বেটে নেব। গাটি সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, কারণ লবণ দিলে গাটি ছুলতে খুবই সহজ হয়।
আমাদের মধ্যে অনেকেই আছে যারা কচুর খাবার খেলেই তাদের গলা চুলকায়। লবণ দিয়ে এভাবে সিদ্ধ করে নিলে গলায় চুলকানোর সমস্যাটা আর হয় না।
দেখুন আমি এভাবেই পাটায় মিহি করে বেটে নিচ্ছি।
ঘাটি পুষ্টিগুণে ভরপুর। কচু, কচুর মুখী, কচুর শাক, কচুর লতি সব কিছুতেই পুষ্টিগুণে ভরপুর এবং সুস্বাদু, অনেক বেশি মজাদার। দেখুন আমি মিহি করে বেটে নিয়েছি, এবার উঠিয়ে নেব। দেখুন আমি ভর্তাটাকে উঠিয়ে নিলাম। এখনও কিন্তু পুরোপুরি খাওয়ার উপযুক্ত হয়নি। আমি ভর্তার স্বাদটাকে আরও বৃদ্ধি করার জন্য চুলায় কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার দিয়ে দিলাম গাটের ভর্তা। দেখুন গাটের ভর্তাটাকে দিয়ে আমি অনবরত উল্টে পাল্টে নাড়াচাড়া করে তেলের সাথে ভেজে নিচ্ছি। দেখে বুঝতে পারছেন তেলে দেওয়ার সাথে সাথেই এটার কালারটা কত সুন্দর পরিবর্তন হয়ে গেছে। এটা দেখতে যতই সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। দেখুন চুলা থেকে নামিয়ে নিলাম। এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার কচুর মুখী বা কচুর গাটের ভর্তা। এটা একবার খেলে খেতে মন চাইবে বারবার। যাকে একবার খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য। এটা ভালো লাগবে না এমন কোনো মানুষ খুব কম পাওয়া যাবে। একবার ট্রাই করেই দেখবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।